আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজই ছোট একটা ব্লগ নিয়ে চলে আসলাম। আসলে সারাদিনের টুকটাক কিছু ভিডিও করেছি, সবসময় ভিডিও করতে ভালো লাগে না। এই দেখেন রাস্তার পাশে কি সুন্দর একটা গাছ, গাছে সবুজ গাছে হলুদ রঙের ফুল ফুটেছে, দেখতে ভীষণ ভালো লাগছে। আজকে রবিবার স্কুল বন্ধ ছিল, তারপরও আজকে বাচ্চাদের কোচিং ছিল, একসাথে সবগুলো কোচিং ছিল, এই জন্য সেই সকালে বের হয়েছিল ছেলেটা আমার, ফিরেছে একদম দুপুরবেলা, এসে একদম টায়ার্ড ছিল। পড়াশোনা করতে সবসময় বাচ্চারা চায় না, আর সবসময় বাচ্চাদের প্রেশারও দেওয়া উচিত না। তারা যখন ইচ্ছে করে পড়তে চায় সেটাই ভালো, আর জোর করে পড়তে বসা বসতে বললে আসলে মনোযোগ সেরকম থাকে না। আমার মনে হয় বাচ্চাদের প্রেশার না দিয়ে তাদের সময় দেওয়া উচিত, তারা ঠিক সময় হলে ঠিকই পড়তে বসবে, এটা আমার মনে হয়। বাচ্চাদের পর্যাপ্ত খেলার সময়ও দেওয়া উচিত, কারণ বেশি বেশি পড়লে তারা বোর ফিল করে, আমার কাছে যেটা মনে হয়। এবং তাদের টিভিও দেখার প্রয়োজন আছে। মোবাইল দেখলে চোখে প্রেশার পড়ে, চোখের সমস্যাও হতে পারে, এই জন্য টিভি দেখলে আমার মনে হয় সেটা একটু কিছুটা কম হতে পারে। আর আজকে আমি রান্না করেছিলাম ইলিশ মাছ দিয়ে আলু সিম দিয়ে একটা রেসিপি করেছিলাম। এই রেসিপিটা সৌদি আরবে আমরা খেয়েছিলাম যখন আমরা উমরা হজে গিয়েছিলাম। মানে ইলিশ মাছ সিম দিয়ে আলু দিয়ে রান্না করেছে, চিংড়ি মাছ, এরকম মদিনাতে খেয়েছিলাম। তো সেই রেসিপিটা দেখে এসে বাসায় করার ট্রাই করেছিলাম। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।